সরকারের খাদ্য বান্ধব চাউলের কর্মসূচি চালু রয়েছে। দেশের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে সাম্প্রতিক সময়ে এই চাউল বিক্রি করারও ব্যাপক অভিযোগ রয়েছে। এমন বিষয়টি আমলে নিয়ে আজকে আমরা কয়েকটি জায়গা ঘুরে ঘুরে দেখতে চাই এই চাউলগুলো কি সঠিকভাবে বিলি করা হচ্ছে কিনা। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড শ্রীপদ্দি সন্দেরহাট বাজারে। এখানে এই ডিলারের নাম হচ্ছে সোলাইমান ভোলা। আমরা সে কিন্তু সকাল থেকে এখানে নির্ধারিত সময়ে কিন্তু এই সরকারের খাদ্য বান্ধব চাউল বিতরণের কাজ করছে। আমরা এখানে প্রথমে অফ ক্যামেরায় ছিলাম এবং দেখার চেষ্টা করেছি সেখানে তারা মাপ ঠিক করে দিচ্ছে কিনা এবং কারো কোনো অভিযোগ আছে কিনা। এখন পর্যন্ত আমরা কোনো অভিযোগ পাইনি। তবে এখানকার যে বিলি সহ এখানে যাবতীয় কার্যক্রমের চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা চেষ্টা করি সমাজের নানান অসঙ্গতি আপনাদের মাঝে তুলে ধরতে, বিভিন্ন খবরাখবর আপনাদেরকে জানাতে। তাহলে আমরা সর্বপ্রথম দেখাতে চাই আজকে চাউল বিলির সেই চিত্র। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা যেমনটি দেখছি যে সারিবদ্ধভাবে চাউল গ্রহীতারা কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন এবং ওই পাশ থেকে ওই দরজাটা থেকে কিন্তু চাউল ডেলিভারি দিচ্ছেন। দেখি আপনারা একটু লাইনটা সোজা করেন তো আন্টি, দেখি একটু দেখি আমরা একটু কথা বলি, একটু দাঁড়ান ভাই, একটু সিরিয়ালে যান। হ্যালো, আচ্ছা, আমরা সর্বপ্রথম এখানকার যিনি ডিলার রয়েছেন তার কাছ থেকে একটু জানতে চাই যে আপনার এখানে কতজন চাউল গ্রহীতা আছে এবং কতজনকে দিয়েছেন, কতজন বাকি আছে এবং মাপজোপের কি খবর যদি একটু বলতেন।
আমরা এখন পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ জনকে দিতেছি। আমাদের কার্ড হলো যায় পাঁচশো দশ জন। যেভাবে দিতেছি আমরা, যে যার কার্ড সে তার একটা ছবি, আইডি কার্ডের ফটোকপি রাখতেছি। রাখার পরে স্বচ্ছতার মাধ্যমে যেভাবে অনিয়ম দুর্নীতির যাতে করে না হয় সেজন্য আমরা মাপে দিতেছি বরাবর তিরিশ কেজি, আর চাউলের দাম নিতেছি চারশো পঞ্চাশ টাকা।
আর এমনি ডেলিভারি দেওয়ার সময় কোনো ঝুই ঝামেলা তো হয়নি?
না না, ইনশাল্লাহ আমাদের এখানে কোনো ঝামেলা হবেও না, হয় না এবং কি হবেও না।
ধন্যবাদ। আর
শান্তি শৃঙ্খলাভাবে যেভাবে মানুষ সুন্দরভাবে হইতে পারে ঠিক আমরা সেভাবেই ব্যবস্থা করতেছি।
ধন্যবাদ। আমরা আরেকটু শুনতে চাই যিনি এই ওয়ার্ডের বর্তমান জনপ্রতিনিধি রয়েছে অর্থাৎ মেম্বার, আপনার কাছ থেকে একটু শুনতে চাই আজকে এই বিলের কার্যক্রম সম্পর্কে এবং বিগত দিনে কিভাবে বিলি করেছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ছয় নং ওয়ার্ড শ্রীপতি গ্রামের মেম্বার। আমাদের এই ওয়ার্ডের ভিতরে আমাদের সলমান বলন মহোদয় উনি ডিলার এনেছেন। আমরা ওনার এখানে থাকিয়া সুন্দরভাবে যেমন জনগণ যেভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পাইতে পারে সেই ব্যবস্থা আমরা করছি এবং তারা পাইতেছে, আনন্দ মুখর উপলক্ষে তারা নিতেছে এবং আমরা উক্ত কার্ডে চারশো পঞ্চাশ টাকা করে নিতেছি, উদ্ভিদ কোনো টাকা টাকা নেওয়া হয় না, চাইলেও সঠিক মতো দেওয়া হয়। এবং এখানে পাবলিক আছে, এদেরকেও আমরা মহোদয় দরকার বক্তব্য নিতে পারেন, ওনারা কি বলে শুনেন। এ বলে আমি আমার কথা এখন সংক্ষিপ্ত কথা দিলাম।
আহ, বিল্লাল হোসেন মিয়াজি, কেমন ডেলিভারি হচ্ছে সব?
আলহামদুলিল্লাহ, আমাদের ফারুক আহমদ সুলেমান ভাই সুন্দরভাবে কাঠগুলা নতুন নবায়ন করতেছে, নবায়ন করে নতুন সুন্দরভাবে কাঠগুলা দিতেছে এবং চাউলগুলার পরিমাণ বরাবর দিতেছে।
সাড়ে দশ টাকা
পাবলিকও সুন্দরভাবে শৃঙ্খলাভাবে এখান থেকে নিতেছে, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো এই ইয়ে নাই, সুন্দরভাবে বিতরণ হচ্ছে, কোনো দুর্নীতি নাই।
এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা হলে আপনার চাইলের পঞ্চাশ টাকা নিতেছে এরা ইয়ে কার্ডে দশ টাকা নিতেছে আপনার লেখার মাত্র দশ টাকা।
এখানে পাবলিক নিরাপদ আছে এবং কোনো আর আশেপাশে সুবিধা নেই।
সেনবাগ যাইলেও পঞ্চাশ টাকা নিয়ে।
আহ, ধন্যবাদ। আমরা যদি একটু চাউল মাপার চিত্রটি একটু দেখাতে চাই, দেখি একটু সাইড দিবেন মুরব্বী। আপনারা কি কার্ডের চাউল নিছেন?
জি।
কোনো সমস্যা হয়েছে?
জি না।
আর সবাই বাকিরা সিরিয়ালে দাঁড়াইছে। এই মাপটাপ কেমন দিচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা পাবলিকদেরকে চাউল দিতেছি। আসলে আমরা তিরিশ কেজি দিতেছি, সুশৃঙ্খল ভাবে আমরা মাপ দিয়ে দিতেছি। এখানে মেশিন আছে, মেশিনের মাধ্যমে আমরা দিতেছি, কোনো সমস্যা নাই, কোনো জায় ঝামেলা নাই, সুশৃঙ্খল ভাবে দিতেছি। এই যে এখানে প্রত্যেক লোক, এই কার্ডটা কই, ওনার কার্ড কই, ওনার কার্ডটা দেন তো। হ্যাঁ, এই যে সুশৃঙ্খল ভাবে আমরা দিতেছি, কোনো যায় ঝামেলা নাই, কোনো সমস্যা নাই।
দর্শক, যেমনটি দেখছেন যে সঠিক পরিমাপের মাধ্যমে তারা কিন্তু ত্রিশ কেজি করে চাউল দিচ্ছে।
যেমনটি দেখছেন আপনারা।
আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সিরিয়ালে দাঁড়ান, কেউ ঝগড়া করবেন না, কারণ আপনাদের মধ্যে আবার ঝগড়া লেগে যায় কিন্তু। কি চাচা, চাউল পেয়েছেন? কোনো সমস্যা হয়েছে?
না, সমস্যা হয়নি।
যেমনটি শুনছিলেন।